নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমার cooking and planting at rate one four three চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব এই বেগুনগুলো। এই বেগুনগুলো এসেছে আমার বরের বেস্ট ফ্রেন্ডের ঘর থেকে, ওদের গাছে থেকে তুলে নিয়ে আসা সুন্দর সুন্দর বেগুন। আর এগুলো আমি আজ রান্না করব। বেগুনগুলো দেখতে একদম সম্পূর্ণ ডিমের মতো লাগছে, তাই না? আমিও প্রথম প্রথম দেখে ভাবছিলাম ডিম কোথা থেকে আনলো, তারপর বললো যে না, ডিম না, বেগুন। দেখে খুব সুন্দর লাগলো, তাই ভাবলাম এগুলো দিয়ে একটা রেসিপি বানিয়ে ফেলি আর আপনাদের জন্যকেও দেখাই। এগুলো দিয়ে আমি বানাবো আজ বেগুন পোস্ত। অনেকে অনেকভাবে রান্না করে, আমি এটাকে আজ পোস্ত দিয়ে রান্না করব। কেন কি পোস্ত দিয়ে বানানো খাবার আমার কাছে ভীষণ ভালো লাগে। এটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি প্রথমেই পোস্ত বাটা, নিয়ে নিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, আর নিয়েছি ধনে গুঁড়ো, আর নিয়েছি কাঁচ পেঁয়াজ কেটে। এদিকে বেগুনগুলোর মধ্যে আমি লবণ আর অল্প হলুদ দিয়ে ভালো করে মেখে, ভালো করে ঘষে ঘষে মেখে নিলাম। এইভাবে মেখে নিলে কী হয়, লবণটা ভিতর পর্যন্ত গিয়ে পৌঁছায়। আর এদিকে রেখেছিলাম কড়াইতে তেল গরম হতে, তেলটা গরম হয়েছে কি না চেক করে নিলাম। তারপর বেগুনগুলো কড়াইতে দিয়ে দিলাম। এই রান্নাটা খুবই সহজ আর খুবই কম পরিমাণে উপকরণ দিয়েই হয়। আমি এখানে পোস্ত দিয়ে রান্না করব। আপনারা যদি চান পোস্তটা দিব না, তবে না দিলেও কোনো কথা নেই। পোস্ত ছাড়াও রান্না হয়, খালি পেঁয়াজ দিয়েও রান্না হয়। আর পেঁয়াজ যারা না খায় তারা সরষে বাটা দিয়েও রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। রান্নাটা রান্নাটা সবসময় নিজের নিজের মতো করে করলেই ভালো হয়। এদিকে আমি বেগুনগুলো সুন্দর করে এক পিঠ ভেজে নিয়ে আর এক পিঠ উল্টে দিলাম। দেখতে ঠিক ডিমের মতোই লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে দেখতে। পিছনের দিকটা আমি সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এদিকে অপর দিকটা আমি সুন্দর করে এভাবে ভেজে নিব। তার জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব। এদিকে আমার বেগুনগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে এবার তুলে নিব। এই বেগুন যদি আলু আর বেগুন দিয়ে গোল গোল করে কেটে ভাজা ভেজে গরম ভাত দিয়ে খাওয়া যায় তবেও খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। মনে হয় যেন ঘি দিয়ে ভাত মেখে খাচ্ছি। আর এদিকে কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিলাম কালো জিরে। আমি এখানে কালো জিরা দিচ্ছি, আপনারা চাইলে এমনি গোটা জিরেও দিতে পারেন, সাদা জিরা, আর আর কেউ চাইলে সরষেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর দিয়ে দিলাম এখানে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নিব। এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখানে দিয়ে দিব আমি আমার যাবতীয় মশলাপাতি। আর এই মশলাগুলো দিয়ে মশলাগুলো দেওয়ার সময় একটা কথা খেয়াল রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা যেন একদম লো থাকে। তা না হলে কি হবে, আমি এখানে পাউডার মশলা ইউজ করেছি বলে মশলাটা ই হয়ে যেতে পারে, জ্বলে যেতে পারে। আর বাটা মশলা থাকলে কোনো অসুবিধা নেই, দিয়ে দিলেই হলো। এদিকে আমি গ্যাসের ফ্লেমটা খুব লো করে দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। আর তারপর দিয়ে দিলাম এখানে আগে থেকে বেটে রাখা পোস্ত। পোস্ত বাটাটা দিয়ে এবার আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে নাড়াচাড়া করে নিব। আর একটু মশলাগুলো ভাজতে ভাজতে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ভাজা মশলার এই গন্ধটা ভীষণ ভালো লাগে। আর এদিকে দিয়ে দিব আমি আমার সিক্রেট চিনি।
মতো।
চিনিটা তো আমি লুকিয়ে লুকিয়ে দিই, তবু আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিয়েছি। কেন কি আমার ঘরে তো জানেন আপনারা যে রান্না চিনি মিষ্টি খেতে পছন্দ করে না। তারপর দিয়ে দিলাম পোস্ত বেটে রাখা বাটিটা ধুয়ে একটু জল, জলটা দিয়ে আর একটু কষিয়ে তারপর জল দিয়ে আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। এখানেই ঘটেছিল আমার যান্ত্রিক বিচ্যুতি, আর তার জন্য দেখাতে পারলাম না। আর বেগুনগুলো দিয়ে দেখলাম যে জলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আর উপর থেকে আবার আর একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা আপনারা আপনার নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন, কেন কি আমাকে এভাবেই দিতে মন চাইছিল দিলাম। আর তারপর নাড়াচাড়া করে দিয়ে দিলাম আমি এখানে এক চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে আমার রান্নাটা এই পর্যন্ত হয়ে গেছে। রান্নাটা নামিয়ে নিলাম। এখন আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আর আপনার আপনাদের যদি আমার এই রান্নার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ থাকলো।